এই সপ্তাহে গোটা পৃথিবী কাঁপিয়ে দিয়েছে গুগলের আইও, এবং সেখানে গুগল যা যা অ্যানাউন্সমেন্ট করেছে ওগুলোকে ঠিক অ্যানাউন্সমেন্ট বলা যায় না, দেখে চোখ ধাঁধিয়ে যাবে, মনে হবে হলিউডের কোনো সাইফাই মুভি। সেখানে কি কি হলো সেগুলো নিয়ে আজকের ভিডিওতে অবশ্যই আমরা আলোচনা করব। তবে একটা কথা বলে রাখি, গুগল এর আগে অনেক কিছু প্রমিস করেছে, অনেক কিছু শোকেস করেছে, আমাদের মনে অনেক আশা জাগিয়েছে, কিন্তু সব সময় সেই অনুযায়ী ডেলিভার করতে পারেনি। গুগল যা বলে আর যা করে তার মধ্যে ফারাক রয়ে যায়, অনেকটাই ফারাক রয়ে যায়। তবে এবার আমাদের ভারতীয়দের জন্য গুগলের আইওতে গর্ব করার মতো অনেক কিছু রয়েছে। প্রথমত ইন্ডিয়ান মার্কেটের দিকে গুগল তো ফোকাস করেছে, করছে, সেটা বোঝা যাচ্ছিল। সিঙ্গার কাম কম্পোজার শঙ্কর মহাদেবন এখানে উপস্থিত ছিলেন। এছাড়া সুন্দর পিচাই তো আছেনই, তিনি নিজের পেরেন্টদের নিয়ে একটু পার্সোনাল টাচ যোগ করে দিয়েছেন। এছাড়া তুলসী দোষী গুগলের senior director, Vidya Srinivasan vice president and general manager advertising ডিপার্টমেন্টের, নিষ্ঠা ভাটিয়া একজন নামকরা এআই রিসার্চার, এছাড়া আরো অনেকে ছিলেন এবং তারা সবাই মিলে কি কি আমাদের দেখালেন ছোট্ট করে 2-3 মিনিটে বলে ফেলি। প্রথমত গুগল তাদের জেমিনাই 2.5 নিয়ে আসছে এবং এলএম এরিনা বলে একটা জিনিস নিয়ে এসেছে, যেখানে বিভিন্ন এআই মডেলকে, মানে বাজারে যত কিছু চালু আছে তাদেরকে টেস্ট করা হবে, বিভিন্ন প্যারামিটারে টেস্ট করা হবে এবং টেস্ট করে তাদের র্যাঙ্কিং দেওয়া হবে। এবং অবভিয়াসলি গুগলের জেমিনাই সেখানে টপে থাকতেই হতো, সে টপেই আছে। তবে টপে থাকার মতো কিছু জিনিস জেমিনাই করেছে, দেখিয়েছে, কিন্তু সব থেকে যেটা তাক লাগিয়ে দিয়েছে সেটা হচ্ছে গুগলের Veo 3 AI video generator. কিন্তু এআই ভিডিও জেনারেট তো অন্যান্য এআইও করে, এখানে ভিডিও জেনারেট হওয়ার সাথে সাথে সাউন্ড যোগ হচ্ছে, মানে ব্যাকগ্রাউন্ডে যেসব সাউন্ড থাকে,
They left behind a ball today.
হয়তো রান্না করছেন, রান্নার আওয়াজ, প্রয়োজন মতো মিউজিক যোগ করা এবং তার সাথে সাথে ডায়ালগ যোগ করে দেওয়া হচ্ছে। এআই নিজেরাই ডায়ালগ তৈরি করে ডায়ালগ বলছে এবং সেখানে একটা যে ভিডিও দেখানো হয়েছে কোনো সাইফাই মুভির মতো, যে জিনিসটা আমাদেরকে ভাবতে বাধ্য করবে, আমাদের মানবিক একটা আবেগে টাচ করে যাবে। সোজা কথায় গুগল আমাদের ইমোশন নিয়ে খেলার চেষ্টা করেছে। এই ভিডিওটা দেখুন না, এখানে এআই জেনারেটেড ক্যারেক্টাররা তারা বিশ্বাসই করছে না তারা এআই জেনারেটেড, তারা বিশ্বাসই করছে না তাদের পেছনে যে পাহাড় আছে বা সমুদ্র আছে সেগুলো সত্যি নয়, এবং তাদেরকে দেখে আমাদের মনে সন্দেহ তৈরি হচ্ছে যে আমরা যে ওয়ার্ল্ডটা দেখছি সেটাও কি কোনোভাবে কৃত্রিমভাবে তৈরি করা। এছাড়া রয়েছে গুগলের ফ্লো, যেখানে গুগল বলছে আমরা আমাদের পছন্দ মতো কিছু মেটেরিয়াল দিয়ে দেবো এবং তার সাথে কিছু প্রম্পট বা ইনস্ট্রাকশন দিয়ে দেবো যে আমার এরকম ভিডিও চাই। এআই সেটা একদম রিয়েলিস্টিক হলিউডের মুভির মতো বানিয়ে দেবে। মনে করুন আপনি আপনার গাড়ির ছবি তুলে সেখানে দিয়ে দিলেন এবং প্রম্পট দিলেন গাড়িটা আকাশে যাতে ওড়ে, ডানা মেলে দেয়, সেটা সত্যি হয়ে যাবে। এছাড়া আরও একটা জিনিস যেটা আমাদের রিয়েল লাইফে বেশ কিছু প্রবলেম সলভ করে দেবে, ট্রান্সলেটারদের চাকরি বোধহয় এবার চলে যাবে। গুগল মিটে আমরা যখন কথাবার্তা বলছি তখন আমরা রিয়েল টাইম ট্রান্সলেশন পাবো। অর্থাৎ ধরুন আমি একজন জাপানি মানুষের সাথে কথা বলছি, সেই জাপানি ব্যক্তিটি জাপানি ভাষাতে কথা বলবেন, কিন্তু আমি শুনবো সেটা বাংলাতে। আবার আমি বাংলাতে যখন রিপ্লাই দেবো সেই ব্যক্তিটি কিন্তু জাপানিতে শুনবেন এবং সেটা রিয়েল টাইমে হবে। এই রিয়েল টাইম স্পিচ ট্রান্সলেশন ব্যাপারটা অনেক কিছু বদলে দিতে পারে, মানে স্প্যানিশ শেখা, স্পোকেন ইংলিশ শেখা, এইসবের দিন বোধহয় ফুরিয়ে এলো। এছাড়া গুগল এবার তাদের নিজস্ব সার্চের মধ্যে এআই কে পুরোপুরি নিয়ে আসছে, মানে চ্যাট জিপিটি নামে আলাদা একটা ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশন আমাদের খুলতে হবে, সেখানে এআই কে ইউজ করবো, এইসব ঝামেলা নেই। সরাসরি গুগল সার্চের মধ্যে এআই কে আমরা বলবো এআই, এটা আমি বুঝতে পারছি না এটা কি জিনিস। হ্যাঁ, এটা হবে আমাদের এক্সিস্টিং ব্রাউজারের মধ্যেই। দেখুন, এটা তো সত্যি দিনকে দিন সার্চ ইঞ্জিন বা সার্চের ব্যাপারটা অন্যরকম হয়ে যাচ্ছে, সেখানে গুগলকে এই চেঞ্জটা করতেই হতো। আপনি রিয়েল লাইফে যে কোনো কিছু দেখে কোনো প্রশ্ন করতে চাইলে ব্রাউজারে গিয়ে ক্যামেরা খুলে এআইকে দেখাবেন এবং প্রশ্ন করবেন যে এটা কি, এই ব্যাপারে আমি জানতে চাই, এআই বলে দেবে সাথে সাথে। প্রজেক্ট মেরিনার, এখানে ব্রাউজারে সবকিছু অটোমেটেড হয়ে যাবে। মানে ধরুন আপনি কোথাও হোটেল বুক করতে চাইছেন, জাস্ট বলে দেবেন আমি ওই জায়গায় অমুক ডেটের হোটেল বুকিং চাই, এআই সবকিছু করে দেবে, বুক করে দেবে, গুগল পে দিয়ে পেমেন্ট করে দেবে এবং আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি অনলাইনে কোনো ড্রেস পছন্দ করেছেন, সেখানে আপনার ছবিটা শুধু আপলোড করে দিন, তারপর সেই ড্রেস পরে আপনাকে কেমন দেখাবে বা বিভিন্ন ড্রেসে আপনাকে কেমন দেখাবে সেগুলো আপনি ট্রাই করে দেখতে পারবেন। এবং এই শপিং করার সময় আপনার ড্রেসটার দাম হয়তো দেখাচ্ছে 5000 টাকা, কিন্তু আপনি এআই কে বলে রাখলেন ডিসকাউন্টে এটা যখন 3000 টাকায় পাওয়া যাবে তখন কিনে রাখতে হবে। এআই নজর রাখবে, যখন 3000 টাকায় ওটার দামটা কোনোদিন নেমে আসবে, এআই সাথে সাথে সেটা কিনে ফেলবে। এবং গুগল জেমিনাই এর মধ্যে জেমিনাই ফ্ল্যাশ বলে একটা জিনিস নিয়ে আসছে, যেটা রিয়েল টাইম রেসপন্সের ক্ষেত্রে চ্যাট জিপিটি কেও পিছনে ফেলে দিচ্ছে। এমনকি গুগল তাদের যে ইমেজ জেনারেশন 4 মডেলটা নিয়ে এসেছে, সেখানে আমরা যে কোনো ইমেজ প্রম্পট দিয়ে তৈরি করতে পারছি এবং সেটা চ্যাট জিপিটির থেকে বেটার হচ্ছে আর দ্রুত হচ্ছে। এটা চ্যাট জিপিটি বহুদিন ধরে করতো, কিন্তু জেমিনাইয়ের মধ্যে এটা ছিল না, যেটা রিসেন্টলি আসলো। এছাড়াও আরো অসংখ্য জিনিস রয়েছে। এআই মিউজিক জেনারেট করবে এরকম কিছু মডেল নিয়ে আসছে গুগল। অ্যান্ড্রয়েড এক্সআর এর মধ্যে গুগল নিজস্ব একটা গ্লাস নিয়ে আসছে, অরা কিউব নাম দেওয়া হয়েছে। আপনি জাস্ট গ্লাসটা পরে রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো জিনিসের দিকে তাকিয়ে এআই কে জিজ্ঞাসা করলেন এটা কি, এআই বলে দেবে। এআই কে বলে দিলেন এখন আগামী 5 মিনিট যা কিছু দেখবো সেগুলো রেকর্ড করে রাখো, এআই রেকর্ড করে রাখবে। কেউ সামনে থেকে একটা কিছু প্রশ্ন করলো, আপনি এআই কে জিজ্ঞাসা করে সাথে সাথে সেই প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবেন। সবকিছু ওই গুগলের গ্লাস দিয়ে হবে। এছাড়াও আমরা আয়রন ম্যান মুভিতে যে আয়রন ম্যানের অ্যাসিস্ট্যান্ট জার্ভিসকে দেখেছিলাম, আয়রন ম্যানের সবকিছুতে সে হেল্প করতো একটা কম্পিউটার বা এআই। গুগল আমাদের অ্যান্ড্রয়েড ফোনের জন্য সেরকম একটা জার্ভিস মডেল আনতে চলেছে এবং সেটাও অনেকটাই আয়রন ম্যান মুভির মতোই কাজ করবে। যে ভিডিওটা দেখানো হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে জার্ভিস বলে দিচ্ছে যে এইভাবে অ্যাসেম্বল করো, এইভাবে কাজটা করো। মাঝখানে অন্য কেউ এসে গেছে, একটু কথাবার্তা বলে নিলাম, তারপর আবার জার্ভিসকে গিয়ে জিজ্ঞাসা করলাম আরে জার্ভিস কি নিয়ে যেন কথা হচ্ছিল, জার্ভিস সেই জায়গা থেকে আবার কন্টিনিউ করতে শুরু করবে। কি ব্যাপারগুলো একদম সায়েন্স ফিকশন মুভির মতো মনে হচ্ছে না? গুগলের ইভেন্টে এটা মনে হয়, কিন্তু শেষ অবধি গুগল এই জিনিসগুলো বাস্তবে কতটা করতে পারবে এবং বাস্তবে যখন করবে তখন কতটা ভালো করতে পারবে সেই নিয়ে প্রশ্নচিহ্ন থাকবে যতদিন না সত্যিই আমরা দেখছি। তবে এআই যেভাবে এগোচ্ছে কোনো কিছুই অসম্ভব নয়। ওহো, আপনাদের তো এতক্ষণ বলাই হয়নি, আমরা সাপ্তাহিক টেক রাউন্ড আপ, আমাদের যে Tech News, সেই Tech News নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আরও বেশ কিছু ইন্টারেস্টিং খবর আছে, Tech News দেখতে থাকুন এবং সাথে সাথে আমাদেরকে Anandabazar.com এ ফলো করে রাখুন প্রতি শনিবার আমাদের এই Tech News দেখার জন্য। গুগলের অ্যান্ড্রয়েড 16 এরপর আসতে চলেছে, খুব শিগগিরই আসবে এবং সেখানে গুগল একটা নতুন ফিচার ইন্ট্রোডিউস করছে। থেফট প্রোটেকশন তো আগে ছিলই, এবার চুরি যাওয়া ফোন ইউজলেস হয়ে যাবে, আর কেউ ব্যবহার করতে পারবে না। সুইচ অফ করে হোক, রিসেট করে হোক, নতুন করে সফটওয়্যার আপডেট করে হোক বা সফটওয়্যার নতুন করে ভর্তি করে হোক, কোনোভাবেই আর ইউজ করা যাবে না। হ্যাঁ, বড় জোর ফোনের পার্টসগুলো খুলে খুলে বিক্রি করা যেতে পারে। হ্যাঁ, 100% প্রোটেকশন কখনোই সম্ভব নয়, তবে চেষ্টা করছে গুগল, এটার জন্য আমরা অ্যাপ্রিসিয়েট করবোই। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে সেটাও একটু লাইক করে অ্যাপ্রিসিয়েট করে দেবেন। টেকনোলজির জিওপলিটিক্স, হ্যাঁ টেকনোলজিরও জিওপলিটিক্স হয়, সেই দুনিয়াতে অনেক কিছু বদলে যাচ্ছে, খুব দ্রুত বদলাচ্ছে। এআই এর বেলা চায়নাকে পিছনে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল আমেরিকা, চায়না তার জবাব দিয়েছে ডিপসিক দিয়ে। এমনকি চায়নার জন্য চিপ যত রকম উন্নত মানের প্রসেসর হয় সেগুলো ব্যান করে দিয়েছিল আমেরিকা। এবং চিপ মেকিং এর ক্ষেত্রে চায়নার টেকনোলজি বহু যুগ পিছনে ছিল, ভাবাই যায়নি যে চায়না সেই জায়গাটাকে খুব দ্রুত পেরোতে পারবে। কেউ ভাবেনি যে চায়না সেই গ্যাপটাকে এত দ্রুত ফিল করতে পারবে। রিসেন্টলি চাইনিজ কোম্পানি Xiaomi তারা মোবাইল ফোনের জন্য একটা চিপ নিয়ে আসছে, অলরেডি লঞ্চ করে দিয়েছে। সেই চিপটা 3 ন্যানোমিটারে তৈরি। বলা হচ্ছে স্যামসাং যে এক্সিনোস প্রসেসর বানিয়েছিল 3 ন্যানোমিটারের, তার থেকেও বেশি ভালো, বেশি পাওয়ারফুল। এবং এটা হাওয়ায় কোনো ক্লেম করে না, গিক বেঞ্চ বা বিভিন্ন জায়গায় যেসব স্কোর দেখা যাচ্ছে সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে হ্যাঁ, এই চিপটা সত্যিই পাওয়ারফুল। স্যামসাং তাদের যে এক্সিনোস প্রসেসর 3 ন্যানোমিটারে নিয়ে আসবে ঠিক করেছিল 2025 সালে, সেই প্রজেক্টটাকে তারা ডিলে করে দিয়েছে, কারণ সেরকম আশানুরূপ সাফল্য তারা পাচ্ছে না। সেখানে Xiaomi 3 ন্যানোমিটারের একটা চিপ নিয়ে আসছে এর মধ্যেই, এবং তারা বলছে সফল হয়েছে। এই জিনিসটা পৃথিবীর জিওপলিটিক্সকে কিন্তু অনেকটাই প্রভাবিত করতে পারে। তবে চায়নার ক্লেম তো হাতে না আসা অবধি কোনো কিছু বিশ্বাস করা যাবে না। এদিকে স্যামসাংও কিন্তু বসে নেই। স্যামসাং ব্যাটারি টেকনোলজিতে একটা নতুন জিনিস আনতে চলেছে। তারা স্টিল ইউজ স্টেনলেস এই টেকনোলজিটা SUS use করবে আগামী S26 সিরিজের ফোনগুলোতে, এরকম বলা হচ্ছে। সিলিকন কার্বন ব্যাটারি যেটা এখন সবথেকে উন্নত, তার থেকেও বেশি নাকি এতে এনার্জি ডেন্সিটি থাকবে, অর্থাৎ ছোট জায়গার মধ্যে বেশি ব্যাটারি, বেশি পাওয়ার আমরা পাবো। তবে শুধু ব্যাটারি ক্যাপাসিটি বাড়বে তা নয়, চার্জিং স্পিডও নাকি এক্ষেত্রে বেড়ে যাবে। এমনকি স্যামসাং দাবি করছে যে ব্যাটারির লংজিভিটি সেটাও নাকি বাড়তি পাওয়া যাবে। এতদিন কি হতো, ব্যাটারির চারিদিকে একটা অ্যালুমিনিয়ামের প্লেট থাকতো ব্যাটারিকে প্রোটেক্ট করার জন্য। এবার অ্যালুমিনিয়ামের বদলে স্যামসাং স্টিল ইউজ করবে। তবে সেখানে একটা ভয় আছে, তাতে হিট কতটা ডিসঅ্যাপিয়ার হতে পারবে, চারদিকে ছড়িয়ে যেতে পারবে, সেটা নিয়ে একটু সন্দেহ আছে। স্যামসাং এর এমনিতেই কিন্তু একটা বদনাম হয়েই আছে, তাদের ব্যাটারি ব্লাস্ট হয়েছিল নতুন টেকনোলজি যখন ট্রাই করেছিল তারা। এবার তারা নতুন টেকনোলজি যখন ট্রাই করবে অবশ্যই অনেক সাবধান থাকবে, তবু আমরাও অনেক ভয়ে থাকবো। দেখা যাক স্যামসাং নিয়ে আসলে তখন কেমন হয়, এবং ব্যাটারির টেকনোলজি অন্তত ফোনের ক্ষেত্রে পাল্টানো খুব দরকার। এবার কি সত্যি পাল্টাবে, কি মনে হয় আপনার? কমেন্টে লিখে জানান। আর আমাদের দেশে ডিআরডিও বরাবর ইন্টারন্যাশনাল লেভেলে কাজ করে এসেছে। এবার তারা একটা হাইপারসোনিক ইঞ্জিন আনতে চলেছে, যেটা দিয়ে অবভিয়াসলি হাইপারসোনিক মিসাইলকে চালানো যাবে। আর হাইপারসোনিক মানেই ইন্ডিয়ার ব্রহ্মস, বহুবার টেস্ট হয়েছে এবং খুবই অত্যাধুনিক একটা মিসাইল, যে মিসাইলে এরকম ইঞ্জিন লাগানোর পর সেটা আরও বেশি পাওয়ারফুল হয়ে উঠবে। তো ডিআরডিওর তৈরি ইন্ডিজেনাস হাইপারসোনিক মিসাইল, তার জন্য আগে যদি লাইক না করে থাকেন এবার কিন্তু লাইক করতেই হবে। টেকের খবর, সায়েন্সের খবর তো অনেক হলো, কিন্তু ফোনের বেলা কি হচ্ছে? আসলে রিসেন্টলি প্রচুর ফোন লঞ্চ হতে চলেছে। Realme GT7 এই ফোনটা আসছে, এছাড়া মোটো রেজার সেই ফোনটা লঞ্চ হতে চলেছে, iQOO Neo 10, OnePlus 13s, Tecno Pova Curve, Xiaomi Civi 5 Pro, প্রচুর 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 ফোন আসছে এবং সেসব ফোন নিয়ে আমাদের প্রচুর ভিডিও আসবে। আপকামিং কি কি ফোন আছে সেটা নিয়ে আমরা বরঞ্চ একটা আলাদা করে ভিডিও করবো, সেটা দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ভিডিও এখানেই শেষ করি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।